Welcome back to my new blog. আজকের ব্লগটা শুরু করেছি এখান থেকে। তো মুখে সকাল সকাল দিয়ে নিয়েছি একটু মুলতানি মাটি আর চন্দন পাউডার মিক্স করে গোলাপ জল দিয়ে, তো সেটা একটু শেয়ার করলাম। এখানে একটু কথা দিয়েছিলাম, কথার একটু প্রবলেম ছিল বলে মিউট করতে হয়েছে। তো তারপরে করব স্নান, স্নান করে পুজো করতে হবে। তা স্নান পুজো সেরে নিয়ে তারপরে বানিয়ে নিয়েছি চা। তা আমাদের তিনজনের চা এখানে। আজকে তোমাদের দাদাভাই রিক সবাই বাড়িতে আছে, আর রিকের জন্য দুধ গরম করে নিয়েছি, তো বিস্কুট দিয়ে এটাই খাবো। তারপর যেহেতু ছুটির দিন বুঝতেই পারছো, তো তার জন্য বানিয়ে নেব পরোটা। তো পরোটা বানিয়ে নিচ্ছি, আর আগে থেকে আলু চচ্চড়িটা রেডি করে রেখে দিয়েছি। গরম গরম আলু চচ্চড়ি আর পরোটা সবাইকে দিয়ে দেব। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। ভাতটা হতে থাক, আর আমরা সকালের টিফিনটা বানিয়ে নিয়েছি, খেয়ে নিই। আর ভাতে হওয়ার পর আর রান্না সেভাবে শেয়ার করিনি, একদম চলে এসেছি। কী রান্না করেছি দুপুরবেলা, বেগনি করেছি, আর এখানে মাছ করেছি পেঁয়াজ রসুন দিয়ে একদম মাখা মাখা করে টমেটো দিয়ে, আর করেছি ফ্রাইড রাইস। তো এগুলোই হলো আজকের আমাদের খাওয়া।
এই তো পারছি। তো দুপুরের পর এখন আবার এসেছি। এখন দেখো রেডি হয়েছি, পুজোর বেশ কিছু কেনাকাটা এখনো বাকি রয়েছে। ঠাকুরেরও কয়েকটা ড্রেস কিনতে বাকি আছে, আর তোমাদের দাদা ভাইয়ের আর রিকের কয়েকটা জামা কাপড় কেনা হয়েছে আর কয়েকটা বাকি আছে। তো সেগুলো কেনার জন্য এখন প্রচণ্ড গরমে রেডি হয়েছি, সেগুলো কিনতে যাওয়া যাক। তো চলো, এখন অনেকটা রাত হয়ে গেছে আর অনেক কিছু কাজকর্মের মধ্যে সেরে নিয়েছি। তো চলো এখন যাব আমরা কেনাকাটি করতে।
আরতি দেখার পর এখানে ঠাকুরের ড্রেসগুলো পছন্দ করে কেনা হয়ে গেছে, সেগুলো প্যাকিং করে নিচ্ছি। আর ঠাকুরের ড্রেসগুলো এত ছোট ছোট জিনিস থাকে, সেগুলো যদি একটা ভুলে যাই তাহলে মুশকিল, তো সেগুলোই মিলিয়ে মিলিয়ে ভরে নেওয়া হচ্ছিল। আর ঠাকুরের ড্রেসগুলো কেনার পর এগুলো নিয়ে তারপরে চলে যাব বাকি কাজ করতে।
তোমার তোমার কাপড়ের খবর কি?
তো এখানে আমি একটা আমাদের লক্ষ্মী ঠাকুরের হার পছন্দ করছিলাম। তারপরে চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের আর রিকের জামা কাপড় কেনার জন্য, সেগুলোই পছন্দ চলছে এখানে। তো সেগুলো পছন্দ করে নিয়ে তারপরে বাড়ি ফিরতে হবে, সেগুলোও কেনাকাটি কমপ্লিট।
তো বেরিয়েছিলাম, কিছু কেনাকাটি করেছি, খুব বেশি কিছু কিনিনি। ঠাকুরের ড্রেসগুলো কিন্তু দারুণ হয়েছে, আমার পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, দেখাবো পরে। তো আগে চেঞ্জ করে খাওয়া দাওয়া মিটিয়ে নিই, অনেকটা রাত হয়ে গেছে। আর কি ঘামা ঘামেছি দেখতে পাচ্ছ? তো চলো, বীভৎস গরম পড়েছে, আর এই গরমটা সহ্য করা যাচ্ছে না। তো চলো এখন আগে চেঞ্জ করে খাবারটা বানিয়ে ফেলা যাক। এখানে আটা মেখে রেখে দিয়ে গেছিলাম, তো সেটা দিয়ে রুটি বানাবো। আর এখানে দেখো ঢ্যাঁড়স ভেজে নিয়েছি আলু দিয়ে। আর এখানে দুপুরে বেগনি করেছিলাম, তার বেশ কিছুটা বেগুন মানে বেসন গোলা রয়েছে, তো এটা দিয়ে এটা করব আমার খাওয়ার। এখানে সব কিছু নুন মাখিয়ে রেখে গেছিলাম, সেটা দিয়ে আমার খাওয়ার করবো, আর ওদের করবো রুটি। তো চলো সমস্তগুলো করে ফেলা যাক। তো এটা দেখো সমস্ত মিশিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমার খাবারটা বানিয়ে নিচ্ছি, আর ওদের রুটিটা তারপরে বানিয়ে নিচ্ছি। তো এখানে যেহেতু ঢেঁড়স ভেজেছিলাম, যেটুকু তেল ছিল একদমই বুঝতেই পারছো তেল নেই, তো সেটা দিয়ে আমারটা করে নেবো চাপা দিয়ে, আর এদিকে করব রুটি। তো এদিকে বানিয়ে ফেলছি রুটি, বেশি রুটি হবে না, অল্প করে রুটি বানিয়ে ফেলছি। তো এদিকে আমার রুটি সব কমপ্লিট, এবার দিয়ে দেবো খেতে। আর এখানে দেখো আমারগুলো এক পিঠ হয়ে গেছে, একদম আঁচ কমিয়ে দিয়েছিলাম। উল্টো পিঠটা হতে হতে বাকিদের খেতে দিয়ে দিই, আর এটাও এদিকে রেডি হতে থাক। তো চলো খেতে দিয়ে দিয়েছি। আজকে খাবারে আছে ভেন্ডি আলু ভাজা, কলা, বোঁদে আর রুটি। তো ওদেরগুলো দিয়ে দিয়েছি, আর আমারটাও প্রায় রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়ে খেয়ে নেব। তো চলো তারপরে ঠাকুরের ড্রেসগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। খাওয়া দাওয়ার পর এবার যে জিনিসগুলো কিনেছি সেগুলো তোমাদের দেখাই। এটা তোমাদের দাদা ভাইয়ের একটা জামা, এটা আর একটা জামার পিস তোমাদের দাদা ভাইয়ের, এটা রিকের জামার পিস, এটা রিকের প্যান্টের পিস, এটা তোমাদের দাদা ভাইয়ের প্যান্টের পিস। তো এগুলো সব বানাতে দিতে হবে। এটা রিকের একটা জামা। তো চলো এগুলো নেওয়া হয়েছে, এবার দেখাবো ঠাকুরের ড্রেসগুলো। তো এটা একটা গোপাল ঠাকুরের ড্রেস, এটা আর একটা ছোট্ট গোপালের ড্রেস, এটা লক্ষ্মী ঠাকুরের ড্রেস, সাথে রয়েছে ব্লাউজ আর একটা চাদর।
ক্যামেরা।
তো এটা বলি লক্ষ্মী সরস্বতী।
হুম।
তো এটাও আমাদের বাড়ি মানে বাপের বাড়ি লক্ষ্মী সরস্বতীর জন্য নিয়ে আসা হয়েছে ড্রেসগুলো।
হুম।
তো এটা আরো একটা লক্ষ্মী ঠাকুরের ড্রেস আনা হয়েছে, এই জিনিসেরই ড্রেস আরো দুটো নেওয়া হয়েছে, এটাও সরস্বতী আর লক্ষ্মীর জন্য। আর এই দুটো কালী ঠাকুরের জন্য নেওয়া হয়েছে। এই দেখো, এই দেখো একটা, আর এই দেখো একটা, দুটো দুরকম নেওয়া হয়েছে কালী ঠাকুরের ছবির।
নেওয়া হয়েছে লক্ষ্মী ঠাকুরের জন্য একটা হার, তাই বেশি লাগে, লাল একটা আছে, আর দুটো সাদা চন্দন। তো এই সামান্য জিনিসগুলো কিনে নিয়ে চলে এসেছি। আর সবাই জানাবে ঠাকুরের ড্রেসগুলো কেমন হয়েছে। তো ঠাকুরের ড্রেস দেখানোর পরে এখন আমরা খাচ্ছি আইসক্রিম। এই দেখো মা খাচ্ছে আইসক্রিম, আর বাকিরাও সবাই খাচ্ছে। আর আমার আইসক্রিমটা এই দেখো। তো চলো এই গরমে আইসক্রিম খেতে খেতে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নেব। তো চলো ভিডিওটা কোনো অংশ ভালো লাগলে পাশে থেকো, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো এই যে আমার হাতে আইসক্রিম। তো চলো এখন বিদায় নিচ্ছি, টাটা, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপির সাথে।